আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব মুক্তিযুদ্ধ বিষয় কিছু। যে দেখেন যে মুক্তিযুদ্ধ কানুবাইকে যেভাবে অপমান করা হয়েছে জুতার মালা দিয়া, এতে স্পষ্ট হয়ে গেছে যে একটা দেশবিরোধী চক্রান্তকারী ক্ষমতা দখল করছে, দেশ দখল করছে, একটা নির্বাচিত সরকারকে হটিয়েছে। এতে প্রমাণ হয়ে গেছে, বাকি নাই কিছু বোঝার আর। কারণ একজন মুক্তিযুদ্ধকে জুতার মালা পরায় অপমান করা মানে কি সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা, দেশের স্বাধীনতাকে অস্বীকার করার সামিল, মুক্তিযোদ্ধাকে অস্বীকার করার সামিল। এটাই স্পষ্ট বোঝা যাচ্ছে। তাই আশা করি দেশবাসী এদিকে লক্ষ্য রাখবেন এবং দেশের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতা বিজয়ের যে ঐতিহ্য, এই ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে রুখে দেওয়ার জন্য দেশবাসী একতাবদ্ধ হবেন এবং এর প্রতি প্রতিক্রিয়া যাবে জানাবেন। আমরা আমি আমার পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সকল মুক্তিযুদ্ধের প্রতি আমি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধার সাথে সকল মুক্তিযোদ্ধাকে স্মরণ করছি এবং বাংলাদেশের স্বাধীনতার স্থপিত স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল শহীদ মুক্তিযোদ্ধাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সম্মান করি। দেখেন, এই দেশটা উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদদের বিনিময় এবং দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় এদেশ স্বাধীন হয়েছে এবং সকল মুক্তিযুদ্ধের প্রচেষ্টায় এবং সর্বস্তরের আম জনতার, ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার স্থপিত নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটা জাতি সব জাতির যে একটা নেতৃত্ব থাকে, থাকতে হয়, একটা নেতা থাকে, আর একজনের নেতা, এক নেতার নেতৃত্বেই সব সবাই পরিচালিত হয়, এটাই স্বাভাবিক। যেমন আমাদের দেশে বা যে কোনো দেশেই হোক, বা দেশের সরকার প্রধান থাকেন একজন, আর তার অধীনেই কিন্তু এমপি, মন্ত্রী সবাই থাকে, চলে, এবং সাধারণ আমজনতাও চলে। তো এগুলো মানতে হবে। এগুলো যদি অস্বীকার যারা করে, তাদের কি স্পষ্টভাবে দেশবিরোধী চক্রান্তকারী হিসাবে চিহ্নিত করা যায়। তো এই যে মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে অপমান করা, লাঞ্ছিত করা, এটা জাতির জন্য কাম্য নয়। তবে ভাই একটা কথা মনে রাখেন, আপনি যে করছেন এই কাজটা, আপনি কে দেশের? আপনি দেশে একজন সাধারণ জনগণ হতে পারেন, কিন্তু আপনি দেশের মুক্তিযুদ্ধকে, স্বাধীনতাকে অপমানিত করার মতো আপনার এই ক্ষমতা কেউ আপনাকে দেয় নাই। তাই যেহেতু দেয় নাই, আপনার বিচার অবশ্যই হবে, আইন আছে। তারপরে আমরা দেখব এই বর্তমান সরকার কি ব্যবস্থা নেয়। আমরা দেখব যে উনি আইনত কি ব্যবস্থা নেয়, এই মুক্তিযোদ্ধাকে অপমান করছে এই পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা নেয়, আইনত তাদেরকে আইনের আওতা আনা হয় কি না এবং আইনি সাজা তাদের প্রতি প্রয়োগ করা হয় কি না, আমরা সেটা সেই অপেক্ষায় আছি এখন। আমরা সেটা দেখব এই ইউনূস সরকার মুক্তিযুদ্ধের অপমানের বিচার কি করেন, এটা আমরা দেখব। যদি আসলে উনি দেশের ভালো কিছু করতে চান, আশা করি অবশ্যই উনি এটার সঠিক বিচার করবেন। আর যদি উনি এটার সঠিক বিচার করতে ব্যর্থ হন, অবশ্যই আমরা এই দেশের সাধারণ জনগণকে নিয়ে এটার প্রতিহত করব এবং এটার সঠিক বিচার কিভাবে করা যায় সেটার দিকে আমরা এগোবো। আমাদের বাংলাদেশের সর্বস্তরের জনগণকে নিয়েই আমরা এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, তাদেরকে প্রতিহত করব ইনশাল্লাহ। তো এই নবরাজাকার। আমরা আসলে একাত্তর দেখিনি, একাত্তরের রাজাকার বলছে, কিন্তু আমরা সেই রাজাকার দেখতে পাই নাই স্বচক্ষে। কিন্তু এই চব্বিশে আইসা আমরা নব রাজাকার, নব মীরজাফর, নব দালাল, নব দেশবিরোধী চক্রান্তকারীদেরকে আমরা স্পষ্টভাবে চিনতে পারলাম যে কিভাবে মীরজাফর হয়, কিভাবে রাজাকার হয়। তবে ভাই একটা কথা মনে রাখেন, মীরজাফর রাজাকারের পরিচয় দিয়া মনে করেন যে ভালো হয়ে যাবেন, যে নিজেকে নিজে বীর মনে করেন, এটা না। রাজাকার, মীরজাফর, দালাল এই শব্দগুলো কিন্তু অভিশপ্ত শব্দ, এগুলো একমাত্র অভিশপ্ত শব্দ। এগুলো দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধেই মানুষ এই অভিশাপমুক্ত বাক্যগুলো উচ্চারণ করছেন রাজাকার হিসাবে, দেশবিরোধী চক্রান্তকারী হিসাবে। তো আমাদের সবাইকে মরতে হবে একদিন, কেউই আমরা থাকবো না, চলে যাব। তবে যদি দেশের জন্য, দেশের জনগণের জন্য আমরা ভালো কিছু করে যেতে পারি, সেই আমলটাই কিন্তু কাল হাসরের ময়দানে আমাদের জন্য সাপোর্ট হয়ে দাঁড়াবে। তো সেদিকে লক্ষ্য করেন। আশা করি যে যাই ভুল করছেন, এখনও সময় আছে, ভুল থেকে সরে আসেন, একাত্তরের স্বাধীনতাকে মানেন, এদেশের স্বাধীনতার স্থপিত নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধুকে আপনারা সঠিক সম্মানজনকভাবে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। সকল মুক্তিযুদ্ধকে আপনারা শ্রদ্ধার সাথে স্মরণ করেন, সবাইকে সম্মান করেন, দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা করেন। দেখবেন এমনি দেশ ভালো চলবে, সবাই আমরা ভালো চলবো, কেউই ফেসিবাদী হতে হবে না কাউকে। আর অ্যাকচুয়ালি আমরা কিন্তু জনগণই এই মীরজাফরদের আবেগে, মীরজাফরদের ছলনায় পড়ে আমরা ভুল করে এই একটা নির্বাচিত সরকারকে ফেসিবাদী সরকার হিসাবে প্রতিষ্ঠিত করছি। এটাই আমাদের ভুল, জনগণের ভুল। আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরও অনেক ভুল আছে যে আমরা যে ভুলগুলো করেছি আমরা বুঝতে পারি নাই। দেশবিরোধী চক্রান্তকারীদের চক্রান্ত আমরা সেই ব্যর্থতার জন্য আমরা দেশ ও জাতির কাছে ক্ষমা চাই। শেখ হাসিনার পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই। আমাদেরকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের ভুলগুলো সংশোধন করার মতো সুযোগ দিবেন। আজকে এই পর্যন্তই।
আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলি সংশোধন করার সুযোগ দিবেন। তাহলে আজকে এ পর্যন্তই, এখানেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ।